Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো বড়ির ঝালের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। এই বড়ির ঝালটা তো মা অপূর্ব বানায়, খেতে তো দুর্দান্ত লাগে। তাই যেদিন যেদিন বাড়িতে নিরামিষ মেনু থাকে সেদিন আমি মাকে বলেই রাখি বড়ির ঝালটা কিন্তু বানাবেই মাস্ট। এখানে তো আমরা হিং বড়ি ইউজ করেছি, আপনারা চাইলে মটর ডাল বা কড়াই ডালের বড়িও ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। এই বড়ির ঝালের রান্নাটা পুরোটাই জলে হবে, তার জন্য কড়ায় প্রথমে জল অ্যাড করলাম। বড়ি তেলে রান্না করলে কিন্তু বড়িগুলোর মধ্যে একটা গন্ধ ছাড়ে তেল কুটে। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো। এরপর দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। বড়ির আর কোন কোন প্রিপারেশনস আপনারা ট্রাই করেছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এরপর দিয়ে দিতে হবে দু পলা মতো সর্ষের তেল। সর্ষের তেলটা এই সময় অ্যাড করতে হবে। এরপর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করার পর তিন মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে ওভাবেই লো ফ্লেমে। তিন মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন টমেটোগুলো গলে গেছে আর গ্রেভিটা ফুটছে। ওই সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণের জন্য হাই করে দিয়ে গ্রেভিটা একটু ফোটাতে হবে। যখন দেখবেন গ্রেভিটা ফুটছে তখন ফ্লেমটা লো করে দিয়ে সব বড়িগুলোকে অ্যাড করে দিতে হবে। বড়িগুলো দেওয়ার পর নাড়ার দরকার নেই, শুধু দু মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে লো ফ্লেমে। দু মিনিট বাদে ঢাকা খুললেই বুঝতে পারবেন বেশ ভালো মতো ফুটছে বড়িটা, কিছুটা নরমও হয়ে এসছে, তবে আরেকটু নরম করতে হবে, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তবে খুব বেশি নাড়াচাড়া করবো না, নয়তো বড়িগুলো ভেঙে যাবে। বড়ির এরকম ঝালের রেসিপি কাদের ফেভারেট আমাকে কমেন্টে জানাবেন। বড়িগুলোকে একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। বড়িগুলো উল্টে পাল্টে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ফ্লেম হাই করে দিতে হবে, যাতে বড়ির ভেতরেও মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন।
কিছুক্ষণ হাই ফ্লেমে ফোটানোর পর বুঝতে পারবেন যে জলটা কিছুটা মরে গেছে আর বড়িগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর উপর থেকে দুপলা মতো আর একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নিলেই রেডি টু সার্ভ আমাদের বড়ির ঝাল। এখানে গ্রেভির কনসিস্টেন্সিটা দেখুন, একদম এক্স্যাক্টলি এইরকমই হবে। তবে যদি কারোর বেশি ঝোল পছন্দ হয় সেক্ষেত্রে প্রথমেই জল বেশি করে দিতে পারেন। বড়িগুলো তো একটাও ভাঙেনি, সাথে টেক্সচার আর গন্ধ যা বেরিয়েছে ব্যাপক। নিরামিষ মেনু যেদিন হবে সেদিন যদি এই বড়ির ঝালটাও একটা আইটেমে অ্যাড করে দেওয়া যায় তাহলে কেমন হয়? তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।